রান্না করো, রান্না করো, ভাত দাও, চা দাও।
ঠিক আছে, ঠিক আছে, রাখো।
এখন বাজে সকাল 10:30। চিনি ঘুম থেকে উঠে গেছে, তাই তো চিনি? উঠেই খেলনাপত্র নিয়ে বসে পড়েছে, দেখো।
রান্না করো, রান্না করো, ভাত দাও, চা দাও।
ঠিক আছে, ঠিক আছে, রাখো।
চিনি এখন রুটি বেলছে, তাই তো চিনি? আমাদের জন্য রুটি বানাবে, লুচি বানাবে। খুব সুন্দর বেলছে দেখো, দারুণ দারুণ। Hello everyone, welcome to our channel Chini's World. Chini's World থেকে খাবারও রান্না করেছে, সেটা দিল। Chini's World থেকে আমি চিনির মা পূজা, আর এই যে চিনি নিজে, দুজনেই চলে এসেছি আমরা। তো আজকের বারটা হচ্ছে মঙ্গলবার, ঠিক আছে? আর এখন ঘড়িতে বাজে 10:35। আমরা ঘুম থেকে উঠে পড়েছি। চিনির দুধু খাওয়া হয়ে গেছে, আমারও চা খাওয়া হয়ে গেছে। চিনি এখন খেলনা বাটি নিয়ে বসে পড়েছে, তো এখন ও খেলবে, খেলুক। তোমরা দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। এই যে চিনি, কি করছো? এখন বাজে বিকাল 6টা। দেখো ঘুম থেকে উঠে পড়েছে, জামা প্যান্ট পরে নিয়েছে, আমাকে দেখাচ্ছে যে ঘুরতে যাবে বলে, তাই কি? ঘুরু ঘুরু যাওয়া হবে না কি? পায়ে কি জুতো পরবা? আচ্ছা, ও মা।
আসো চিনি, এদিকে আসো। আচ্ছা,
এই যে আমরা এখন চলে যাচ্ছি। ওই গাড়িতে ভিডিও করা হয়নি, চিনি কান্নাকাটি করছিল আসবে না বলে, তাই তো? তাই তো, মন খারাপ চিনির, একটু মন খারাপ, চলে যাচ্ছে তো, তাই একটু মন খারাপ হয়েছে, তাই তো? সবাইকে হাই করে দাও। হ্যাঁ, আবার বাড়ি গিয়ে আমরা বলো, আবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো আজ হচ্ছে বুধবার, আজকে হচ্ছে জামাইষষ্ঠী। তো শুভ জামাইষষ্ঠী সবাইকে। তো আমি তো কালকে এ বাড়িতে চলেই এসেছি, আর ভিডিও শ্যুট করা হয়নি। তো আজকে তো ভিডিওটা আজকেই কমপ্লিট করে দেবো আর কি, তাই তো চিনি? আর চিনি ওদিকে খেলাধুলা করছে। তো এখন 10টা বেজে গেছে, চিনিও ঘুম থেকে উঠে গেছে আধ ঘন্টা আগে। তো ওকে ম্যাগি খাইয়ে দিলাম, আর আমার চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, ভাত রান্না হয়ে গেছে। আজকে মাছের ঝোল, কাঁকরোল ভাজা আর এই রান্না করলাম। তো এখন আপাতত কোনো কাজ নেই, শুধু বিছানা টিছানাগুলো গুছাবো, চিনির পেছনে একটু দৌড়াদৌড়ি করতে হবে, এই কাজ আমার এখন। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো। আজ তো জামাইষষ্ঠী, তো তোমরা কে কে জামাইষষ্ঠী করতে বাপের বাড়ি গেলে?
বা কার কার জামাই বা এলো, মানে যেসব কাকিমারা আমার ভিডিও দেখো, কার কার জামাই বা এলো তো জানিও কমেন্ট করে। কারণ <clears throat> আমি তো কালকে ও বাড়ি থেকে চলে এসেছি, জানো তোমরা, মানে আগের ভিডিওতে, মানে আজকের ভিডিওতেই তোমরা দেখতে পারবে। আসলে আমার ঠাম্মা দাদু তো মারা গেছে, এবার আমাদের জামাইষষ্ঠী নেই, ওই কারণে নেমন্তন্ন করা যাবে না। এবার কেউ যদি নিজের ইচ্ছা থেকে যায় সেটা হবে, খাওয়া দাওয়া করাতে পারবে, ব্যাস এইটুকুই। কিন্তু ওই যে যে কী বাবা লেগেছে, ওই শার্টের জল যেসব মানে নিয়ম থাকে যে সমস্ত, ওইগুলো করা যাবে না। তবে হ্যাঁ, মাকে ষষ্ঠী মানে যে ব্রতটা আর কি, ব্রত বলছি কেন, সরি, ব্রত তো করতে পারবে না, ষষ্ঠীর যে উপোসটা সেটা মা রয়েছে, মাকে তো থাকতেই হবে। সাথে দিদিও রয়েছে, দিদির শরীরটা খারাপ ছিল, দিদিকে বলছিলাম যে করার দরকার নেই, তবু মানে যেহেতু শাশুড়ি ওকে ষষ্ঠীটা দিয়ে গেছে, বলছে আমার তো ওই একটাই আছে ষষ্ঠী, তো এটা আমি করি যতই আমার শরীর খারাপ হোক, সেই কারণে ওরা করছে। আর সাথে পিসিও এসছে বলে বাড়িতে, তো তিনজন মিলে আজকে ষষ্ঠী করছে ওরা। এমনি নিয়ম কিছু করতে পারবে না, শুধু ওই গায়ে ষষ্ঠীই থাকবে আর কি, না উপোস থাকবে, আর যে সমস্ত ফল ফলাদি খাওয়া যায় সেইগুলোই খাবে, এই হচ্ছে ব্যাপার। তো তোমরা কে কোথায় যাচ্ছ বাবার বাড়ি, আর কার কার জামাই আসছে, মেয়ে আসছে, এগুলো জানিও আমাকে, ঠিক আছে, কমেন্ট করে। ওই দেখো বিড়াল যাচ্ছে, তো আমি দেখি গিয়ে। এখন বাজে 7:30, তো চিনি খেলাধুলা নিয়ে বসেছে, তাই তো চিনি? কি কি খেলছো বলো? রং নিয়ে কি খেলবে বলো, কি খেলবে রং নিয়ে? কি
কি হয়েছে?
এগুলো নিয়ে কি খেলবে দেখাও দেখাও। ভ্যা, আচ্ছা ভ্যা না ওটা দেখি, ওটা তো গরু।
না না, এটা করে না।
এটা কি মুরগি? এটা ঘোড়া। সব চেনে চিনি, এটা আমি চিনি না। এটা রং, রং। তুমি খেলা করো, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা টাটা। এখন তো 7:30 বাজে, চিনি খেলাধুলা করছে করুক, এখন আমি একটু রান্না করব, তারপর চিনিকে খাওয়াবো, খাইয়ে ধুয়ে তারপরে বিছানা পরিষ্কার করব, করে ওকে শুয়ে টুয়ে তারপর আমরা খাওয়াবো। তো আজকের ভিডিও আর টানছি না, এই অবধি থাক আজকের ভিডিও। তো আবার কাল দেখা হবে তোমাদের সাথে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। Good night.